ভাবুন তো, সমুদ্রের মাঝে একটি ছোট্ট দ্বীপ, চারদিকে ভাঙাচোরা বিল্ডিং, খালি ঘরবাড়ি, ভুতুড়ে নিস্তব্ধতা। অথচ একসময় এই জায়গা ছিল হাজার মানুষের জীবনযাত্রার কেন্দ্র। হ্যাপি মিস্টারেসের আজকের পর্বে আমরা জানব কি এমন ঘটেছিল যে আজ সেখানে একটি মানুষও থাকে না। জাপান। জাপানের এই দ্বীপটির নাম হলো Hashima Island, যাকে বলা হয় ব্যাটলশিপ আইল্যান্ড। নাম শোনাই বোঝা যাচ্ছে, দূর থেকে এই দ্বীপ দেখতে অনেকটা যুদ্ধ জাহাজের মতো। আঠারোশো সাতাশি সালে এখানে শুরু হয় কয়লার খনির কাজ। সেই সময় কয়লার চাহিদা ছিল প্রচণ্ড বেশি। ধীরে ধীরে ছোট্ট দ্বীপটিতে তৈরি হয় উঁচু উঁচু কংক্রিটের বিল্ডিং, স্কুল, হাসপাতাল। এক কথায় এটা আধুনিক শহর। মাত্র ছয় থেকে তিন হেক্টর জায়গায় এই দ্বীপটিতে প্রায় পাঁচ হাজার মানুষ একসাথে বসবাস করত। এটি ছিল পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ জায়গাগুলির মধ্যে একটি। কিন্তু সময় বদলালো, জ্বালানি হিসাবে কয়লার জায়গা নিল পেট্রোল ও গ্যাসের শুরু হলো যাত্রা। উনিশশো চুয়াত্তর উনিশশো চুয়াত্তর সালে মিৎসুবিশি কোম্পানি দ্বীপের সব কয়লা খনি বন্ধ করে দেয়। কাজ হারায় হাজার হাজার মানুষ এবং ধীরে ধীরে সবাই দ্বীপ ছেড়ে চলে যায়। মাত্র কয়েক মাসের মধ্যেই Hashima Island পরিণত হয় এক ভূতুড়ে দ্বীপে। আজকে সেখানে স্থানীয় কেউ থাকে না। ভাঙাচোরা বিল্ডিং, খালি রাস্তা আর সমুদ্রের ঢেউ মিলে জায়গাটা ভূতুড়ে মনে হয়। তবে জাপান সরকার দ্বীপটিকে সংরক্ষিত এলাকা ঘোষণা করে। এখন পর্যটকরা গাইডের মাধ্যমে ভ্রমণ করতে পারেন, তবে পুরো দ্বীপটিতে স্বাধীনভাবে ঘোরা একদমই নিষিদ্ধ। দ্বীপটিতে রহস্যময় পরিবেশ বিশ্বজুড়ে এতটাই বিখ্যাত হয়ে যায় যে এই দ্বীপটিকে সিনেমাতেও ব্যবহার করা হয়েছিল। দু হাজার বারো সালে জেমস বন্ডের স্কাইফল ছবিটিতে ভিলেনের লুকানোর জায়গা হিসাবে Hashima Island দেখা যায়, যেখানে একসময় হাজার হাজার মানুষ বসবাস করত। আজ সেখানে শুধু নিস্তব্ধতায় ঘেরা। সময় বদলালে এক শহর মুহূর্তে পরিণত হতে পারে ভয়ঙ্কর ভূতুড়ে দ্বীপে। আজকের আমাদের ছোট্ট ইনফরমেশন ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে জানিয়ে যাবেন আপনার এই ভিডিওটি কেমন লাগলো, আর লাইক বাটনটিতে লাইক করুন। ধন্যবাদ।